জামাল শেখ নামে এক ওমান প্রবাসী মা ও মে দুজনকে বিয়ে করেছেন শুধু তাই নয় বিয়ের পর তরুণীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে জামাল শেখকে গ্রেফতার করেছে পুলিশ গত শনিবার মানিকগঞ্জ সদর উপজেলার ডাউলি গ্রাম থেকে সদর থানা পুলিশ তাকে গ্রেফতার করে অভিযোগ সূত্রে জানা যায় 2013 সালে ওই তরুণীর মাকে বিয়ে করে জামাল শেখ এরপর মা ভাই বোনকে নিয়ে জামাল শেখের সঙ্গে বসবাস করতে থাকে তারা এক পর্যায়ে জামাল শেখ মোবাইল ফোনে ওই তরুণী গোসল করার সময়

জামাল শেখ থেকে দেশে ফিরে তার সঙ্গে করতে। এক পর্যায়ে জামাল শেখ তাদের স্বামী স্ত্রীর মেলামেশার অসংখ্য ভিডিও গোপনে ধারণ করে বিষয়টি বুঝতে পেরে ওই তরুণী বাবার বাড়ি চলে যায় এরপর গত বছরের একুশে এপ্রিল আইনজীবীর মাধ্যমে জামাল শেখকে তালাক দেন ওই তরুণী এরপর গত বছরের পয়লা মে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার এক যুবককে বিয়ে করে তরুণী বিয়ের পর জামাল শেখ ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও তার দ্বিতীয় স্বামী ও তার পরিবারের সদস্যদের মোবাইলে পাঠিয়ে দেয় ওই তরুণী বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ বলেন ভুক্তভোগী তরুণীর অভিযোগের প্রেক্ষিতে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে আসামিকে গ্রেফতারও করা হয়েছে আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে মতিন তালুকদার আলোকিত সকাল